Your health with nutrition.
ফাউন্ডেশনই হচ্ছে nutrition. পুষ্টি ছাড়া আমরা এগোতে Good nutrition is the foundation of good. Hello everyone, myself dietitian Padma. আজকে থেকে শুরু হলো National Nutrition Week, যেটা পালিত হয় এক থেকে সাতই সেপ্টেম্বর। তো এবছর আমাদের সব স্টুডেন্টদের পরীক্ষা, ইলেভেন টুয়েলভ প্রত্যেকের পরীক্ষা, না হলে এই অনুষ্ঠানই বলতে পারি আমরা এটাকে, এই সেলিব্রেশনটা আমরা একটু বড় করে করি, একটু মজা করি। অনেকে অনেক তথ্য দেয়, অনেকে চার্ট বানায়, অনেকে অনেক কিছু করে, সেটা আমি তুলে ধরি যতটা পারি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো এবছর সেটা হচ্ছে না। আর সবসময় ইলেভেন টুয়েলভের প্রত্যেকটা ছেলে, ওরা তো খুবই ছোট বাচ্চা, তো ওদের নিয়ে সেই প্রোগ্রামটা করি আমি। আর যারা একটু বড় হয়ে গেছে, অনার্স মাস্টার্স, সেই স্টুডেন্টদের আমি বলি একটু তোমরা নিজেরা নিজেদের মতো করে ভিডিও করা, পোস্ট করা, এগুলো করো, তোমাদের নলেজটা আরো বেশি তোমরা করতে পারবে। ওরা কিছু কোর্স বলেছে, সেগুলো আমি আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই। প্রত্যেকটা ব্যাচের ভিডিও আমি এই ভিডিওর সাথে ক্লিপের সাথে অ্যাড করে দেবো। সকলের তরফ থেকে সবাইকে হ্যাপি National Nutrition Week. সঠিক খাবার খান, আপনার শরীরের জন্য কোন খাবারটা প্রয়োজন সেটা আগে জানুন, রক্তে প্রপার রিপোর্ট করান, যা যা আপনার রিপোর্ট দরকার সেগুলো করান, এবং যে সমস্যা হয়েছে সেই অনুযায়ী খাদ্য তালিকা তৈরি করে প্রপার আপনার নিয়ারেস্ট কোয়ালিফাইড dietitian এর কাছ থেকে তৈরি করার পরে প্রপার খাবার খাওয়ার পরে সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy National Nutrition Week everyone.
Invest in your health with nutritious food.
Invest in your health in nutritious food মানে কি? আমাদের সবসময় হেলথের জন্য পুষ্টিকর খাবার খেতে হবে, তাই তো? আমরা কি সেলিব্রেশন করছি? তাহলে সকলে মিলে একবার happy week two thousand twenty five. Food nutrition is the foundation of growth. আমাদের ফাউন্ডেশনই হচ্ছে nutrition. পুষ্টি ছাড়া আমরা এগোতে পারবো না, আমাদের প্রতি পদক্ষেপে পুষ্টির প্রয়োজন। Happy National Nutrition Week two thousand twenty five. Celebrate National Nutrition Week by making your plate colourful, মানে সুন্দর করে আমাদের প্লেটটা সাজাতে হবে, বিভিন্ন রকম আমাদের কালারফুল খাবার রাখতে হবে, হেলদি খাবার, এবং সেটা মাইন্ডকে পিসফুল হয়ে খেতে হবে। যখন তখন খেয়ে নিলে হবে না, যে কোনো সিচুয়েশনে খেলে হবে না, মাইন্ডকে পিসফুল রাখতে হবে, তবে আমাদের বডি হবে strong. Happy National Nutrition Week two thousand twenty five.
Good nutrition is the foundation of good health. মানে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য সঠিক খাবারের প্রয়োজন, তো তবে কি পুষ্টিটা সঠিক হবে এবং আমরা ভালো থাকতে পারবো, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো। এটা কি চলছে এখন? National Nutrition Week two thousand twenty five. তো happy National Nutrition Week two thousand twenty five.